আমরা আজকে আসছি Ramu উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের একটি বিচিত্র তরমুজের খামারের নিউজ সংগ্রহ করার জন্য, আমি আর শওকত ভাই। আর এখানে আমাদের Ramu-র উপসহকারী কৃষি কর্মকর্তা উবাইদুল ভাইও আছেন। আমরা মূলত আসছি হচ্ছে আনোয়ার ভাইয়ের যেই ফার্ম রয়েছে এই তরমুজের, এখানে দেখতে পাচ্ছি উপরটা হচ্ছে হলুদ, ভেতরটা হচ্ছে লাল, মাশাআল্লাহ। এখানে আমাদের উবাইদুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আনোয়ার ভাই খুব স্মার্ট একজন কৃষক। গত বছর 2024 সালে আমি ওনাকে দিয়ে রঙিন ফুলকপি চাষাবাদ করাইছিলাম, উনি গত বছরও সফল হয়েছে। এবছরও উনি রঙিন তরমুজ করেছে অফ সিজনে। দুই ধরনের জাত রয়েছে, একটা হচ্ছে উপরে সবুজ ভিতরে হলুদ, আর একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে হলুদ ভিতরে লাল। তো আশা করতেছি ভাইয়া এবারেও আলহামদুলিল্লাহ সফল হবে।
যে এখন যে অফ সিজন, অফ সিজনের মধ্যে যে ফিল্ডের যেই দায়িত্বরত আছে এই উবাইদু, যে ওনার নেতৃত্বে যে আরো অনেকজনের কাছে জিজ্ঞেস করছি, উবাইদু যে পরিশ্রম করতেছে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা খেতে খামারে, হ্যাঁ, খেতে খামারে গিয়ে যে তরমুজ তৈরি করছে, আল্লাহর রহমতে আমাদেরকে খাওয়াচ্ছে, এত যে স্বাদ, এত সুস্বাদু, এত যে মিষ্টি, মানে বলার অপেক্ষা রাখে না।
উনি তো একদম লোকাল মানুষের মতো হয়ে গেছে।